আচ্ছা ওকে, এয়ার কুল, ওকে।
এয়ারকুল টি শার্ট, হ্যাঁ, GSM 150, জ্যাকার্ড, এটা একটা সুন্দর নেভি ব্লু কালার, হ্যাঁ, একদম পকেট আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার। আর এগুলো ফেব্রিকগুলো, টি শার্টগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন মেটাল জোন খুব চমৎকার ভাবে করা আছে।
একদম ওয়াশ গ্যারান্টি আছে, পরে অনেক মজা, একদম তোলার মতো নরম, একদম তোলার মতো সফট।
আচ্ছা, এগুলো সফট হবে।
9টা কালারের 9টা প্রিন্ট, দেখেন কত সুন্দর, প্রতিটি স্টাইলের 3টা কালার।
দেখেন কত সুন্দর প্রিন্ট, ওয়াও, দেখেন কত সুন্দর পোলো।
টপের যে ফেব্রিকটা আছে এমব্রয়ডারি করা, প্রিন্ট করা, হ্যাঁ, পলিমাইন্ড ফেব্রিক হল স্প্যান্ডেক্স, অনেক স্প্যান্ডেক্স,
আচ্ছা আচ্ছা ওকে, কাপড়টা আচ্ছা স্প্যান্ডেক্স, খুবই চমৎকার। একবারে হচ্ছে চায়না থাই প্যান্টের মতো করে করা হয়েছে, দেখেন।
একদম মার্কুইস ডেনিম।
ওরে, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা রয়েছি মেটাল জোন বিডিতে। আর মেটাল জোন বিডি থেকে চমৎকার চমৎকার টি শার্টের কালেকশন দেখাবো। টি শার্ট, পোলো টি শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, এক এক করে আমরা দেখাবো। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে রাজু ভাই। রাজু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা মূলত মেন্সের কি কি প্রোডাক্ট করছেন?
আমরা মেন্সের এই মুহূর্তে আমাদের প্রচুর পরিমাণে টি শার্ট ইনহাউস আছে, polo shirt আছে, আপনার ডেনিমের প্যান্ট আছে, টুইলের জগার্স আছে, টুইলের 6 পকেট জগার্স আছে, আরও লেডিস আইটেম আছে মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা, লেডিস কিছু আইটেম আছে। আমরা টি শার্ট দিয়ে শুরু করি, গরমের মধ্যে টি শার্ট।
জি আচ্ছা, এটা হলো আমাদের একটা টি শার্ট। টি শার্টটার নাম দিছি আমরা এয়ারকুল টি শার্ট।
আচ্ছা,
হেভি যে গরম চলতেছে, এই গরমের থেকে আমরা এটা রেহাই পাওয়ার জন্য এই একটা টি শার্ট আমাদের একদম, হ্যাঁ, সুন্দর একদম এয়ারকুল টি শার্ট, হ্যাঁ, GSM 150, jacquard, single jersey, হ্যাঁ, সুন্দর লোগো করা, একদম আমার নিজস্ব ব্র্যান্ডের metal zone BD, metal zone BD logo করা আছে।
মানে কম গরমে আপনার মানে গরম লাগবে। আচ্ছা ওকে, এয়ার কুল, ওকে। আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার। আচ্ছা, metal zone BD. এগুলোর সাইজগুলো কি কি আছে ভাইয়া?
এটা আছে স্মল থেকে আপনার XXL পর্যন্ত আছে, রেশিও করা আছে।
আচ্ছা,
যারা হোলসেল নিতে চান তারা মিনিমাম 2 কালার মিলে আপনার 36 পিস নিতে হবে, 36 পিস।
নিতে হবে। আর যারা রিটেল 1-2 পিস নিতে চায় তারাও তো পারবে,
তাদের জন্য তারা 1 পিস 2 পিস নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের মেটাল জোন বিডি পেজে
নক দিলে বা হচ্ছে আপনারা।
নক দিয়ে অথবা অনেক নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফেসবুকে যোগাযোগ করতে পারেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো যারা এগুলোর প্রাইস জানতে চান আপনারা তাদেরকে নক দিবেন। আমরা আরেকটা কালার একটু দেখাই দিচ্ছি।
দেবেন।
এই যে এগুলোর সাইজগুলো অ্যাভেলেবেল আছে, 1x1 পলি থাকবে এভাবে।
আমাদের পলিগুলি সব সুন্দর, একদম ব্র্যান্ড করা। আমাদের পলিগুলি মেটাল জোন বিডির ব্র্যান্ড করা একদম, হ্যাঁ, একদম আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি সমস্ত কিছু, আমাদের প্রিন্ট নিজস্ব, আমাদের সুইং ফ্যাক্টরি নিজস্ব।
আচ্ছা ওকে, মেটাল জোন বিডির ব্র্যান্ড করা। ওকে, আচ্ছা দেখেন
এটা একটা সুন্দর নেভি ব্লু কালার, হ্যাঁ, একদম পকেট আছে, পকেটে একটা প্রিন্ট দেওয়া আছে, সুন্দর একদম রাবার প্রিন্ট, হ্যাঁ, লোগো করা আছে, হ্যাঁ, তারপর স্লিভে রিপ দেওয়া আছে, একদম মাসল ফিটিং, এটা একদম একটা মাসল ফিটিং টি শার্ট, সেই সুন্দর একটা টি শার্ট, একদম সাইজ সুন্দর টি শার্ট আছে।
খুবই চমৎকার। আর এগুলো ফেব্রিকগুলো আচ্ছা পকেটে অনেক সুন্দর মেটাল জোন বিডির লোগোটা দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা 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 ওকে, এগুলো যারা নিতে চান আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন। আচ্ছা, এছাড়া আমরা এক ধরনের কি প্যাকেট থাকবে একটা করে?
হ্যাঁ, এই ধরনের প্যাকেট থাকবে। যারা রিটেল নেবেন তাদের রিটেলের সাথে এই ধরনের আমাদের একটা প্যাকেট যায়, আর যারা হোলসেল করবেন, যারা হোলসেলের সাথে আমাদের এরকম কিছু প্যাকেট আমরা গিফট করবো আর কি কাস্টমারের জন্য।
আচ্ছা, শপিং একটা ব্যাগ থাকবে। আচ্ছা আচ্ছা ওকে। তো নেক্সট আমরা দেখবো হচ্ছে চমৎকার কিছু টি শার্ট। আচ্ছা, টি শার্টগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন মেটাল জোন খুব চমৎকার ভাবে করা আছে। আর এখানে কিন্তু হচ্ছে সিকোয়েন্স দিয়ে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর।
ব্র্যান্ডিং করা আছে, সিকোয়েন্স দেওয়া আছে। হ্যাঁ,
আচ্ছা, জিএসএমও ভালো। এগুলোর সাইজগুলো কি কি আছে ভাইয়া?
এটাই স্মল থেকে আপনার XXL পর্যন্ত আছে, এশিয়ান size, সুন্দর ফিটিং।
আচ্ছা, small, medium, large, XL, double XL.
হ্যাঁ,
আচ্ছা ওকে, এইগুলোর কালারগুলো আমরা যদি দেখাই।
এখানে আমার চারটা কালার আছে, একটা হলো মেরুন কালার, হ্যাঁ, এটা আছে একটা বোতল গ্রিন, হ্যাঁ,
আচ্ছা, মেরুন কালার হবে। আচ্ছা, বটল গ্রিন কালার হবে। ওকে, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, আরও দুইটা কালার আছে, আমরা এই পাশে আরেকটা দেখাচ্ছি, অসুবিধা নাই।
আরও দুইটা কালার আছে আপনার ব্ল্যাক, হ্যাঁ দেখছি, হ্যাঁ, এটা একটু ফয়েল প্রিন্ট, হ্যাঁ,
এটা দেখেন, এটা আবার ফয়েল প্রিন্ট। আচ্ছা, ফয়েল প্রিন্ট করা হয়েছে। এগুলো জিএসএমও খুবই ভালো। আচ্ছা আচ্ছা, 180 জিএসএম।
180 GSM, একদম পারফেক্ট, পিস ফিনিশ, সব পিস ফিনিশ।
সবগুলো কি আপনাদের ব্র্যান্ডিং করা?
জি জি জি, মেটাল জোন বিডির, হ্যাঁ, পিস ফিনিশ, একদম ওয়াশ গ্যারান্টি আছে, পরে অনেক মজা, একদম তোলার মতো নরম, একদম তোলার মতো সফট, একদম সফট, হ্যাঁ, একদম সফট।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে আচ্ছা আচ্ছা, এগুলো সফট হবে। ওকে, সারা বাংলাদেশ কি আপনারা প্রোডাক্ট দিচ্ছেন ভাইয়া?
সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছি আমরা, হ্যাঁ, আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরেরটাই, আচ্ছা এরপরেরটাই আমরা চলে যাই। হ্যাঁ,
তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডের এই যে একটা লোগো করা, এটা একটা টি শার্ট আছে, একদম সুন্দর, একদম, হাইডেন্সিটি প্রিন্ট আছে এখানে, সব Metal zone, একদম এই যে মুন আছে, প্রত্যেকটা টি শার্টে আমাদের মুন আছে, মুনের ভিতরে আমাদের ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটাই মুন আছে।
দেখেন খুবই চমৎকার Metal zone. হ্যাঁ, আচ্ছা, হাইড, আচ্ছা, মনের ভেতরেও কিন্তু এরকম ব্র্যান্ডিং করা আছে।
টি শার্টে অনেকে কিন্তু মুন দেয় না, বাট আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডের জন্য আমরা মুনটা দিয়েছি।
আচ্ছা, মন এভাবে দেয়া আছে। ওকে, এরপরে আমরা যদি এই পাশ থেকে আরো দেখাই, এই যে আরেকটা আছে, এগুলো হচ্ছে ছোট, অনেকে হচ্ছে বড় পকেট, এটা হাই ডেনসিটি প্রিন্ট করা আছে।
ছোট, হ্যাঁ, হাই ডেন্সিটি প্রিন্ট।
দেখেন আমরা একটু কাছ থেকে দেখাই, এই যে Metal Zone বিডির এই প্রিন্টটা কিন্তু কাছ থেকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন। এরপরে আরো একটা প্রিন্ট আমরা দেখাবো।
এটার ভিতরে আমার 5টা কালার আছে, এই স্টাইলের ভিতরে আমার 5টা কালার আছে টোটাল।
আচ্ছা, এটা 5টা কালার আছে।
জি, সুন্দর, একদম high density Print, হ্যাঁ, সুন্দর, স্মল থেকে XXL পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা দেখেন 2XL size. হ্যাঁ, 2XL size. সাইজগুলো কি কি থাকবে ভাই আরেকবার একটু? আচ্ছা, small, medium, large, XL, double XL হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কালার, এটা একটা কালার, গ্রিন কালার, খুব সুন্দর কালার।
আচ্ছা ওকে, এই যে আরো একটা কালার। আচ্ছা, এগুলো ভাইয়া প্রাইস অনেকে জানতে চাইবে, প্রাইস জানার জন্য কি করতে হবে?
হ্যাঁ, প্রাইস হোলসেল প্রাইসের জন্য আমাদের পেজ ইয়ার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করবেন।
আচ্ছা
আর যারা রিটেল নিতে চান, রিটেলের জন্য আমাদের পেজ আছে Metal Zone BD, এখানে ফেসবুক ইয়েতে, হ্যাঁ, যে BD পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে তাদের এই নামে আপনারা সার্চ দিলে কিন্তু Metal Zone BD নামে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এরপরেরগুলো আমরা চলে যাই। এরপরে টি শার্ট, ওয়াও খুবই চমৎকার।
তারপরে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, একদম সুন্দর, হ্যাঁ, হাই ডেন্সিটি প্রিন্ট সব, হ্যাঁ, একদম হাতের নাগালে, প্রাইস হাতের নাগালে সুন্দর।
এখানে এগুলো কি হাই ডেনসিটি প্রিন্ট? ওয়াও খুব সুন্দর লাগছে। আমরা একটু প্রিন্টটা একটু দেখাই।
যারা নিতে চান অবশ্যই অবশ্যই নক করবেন নাম্বারে, হ্যাঁ, নক করতে হবে।
আচ্ছা, নক করতে হবে এবং এগুলো একটু ইউনিক ডিজাইন।
হ্যাঁ জি,
আচ্ছা চমৎকার। ওকে, এরপরেরটা আমরা চলে যাই। ওয়াও, দেখেন কতটা সুন্দর ইউনিক জিনিসগুলো আপনারা Metal Zone বিডিতে পাবেন।
হোয়াইটের ভিতরে সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা রাজু ভাই, আপনাদের মানে যে হাউস অ্যাড্রেসটা, আপনাদের সরাসরি বাইং হাউসে আসতে হলে কিভাবে আসতে হবে?
জি, এটা হাউস হলো, হাউস নাম্বার হলো 11, road number 7C, Uttara sector 9।
আচ্ছা আচ্ছা, 9। আচ্ছা, Uttara 9 নম্বর সেক্টর, একবারে Uttara.
হ্যাঁ, তার মানে হাউস বিল্ডিং নামার পরে মমতাজ মহলের পিছনেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Uttara হাউস বিল্ডিং থেকে 1 মিনিট লাগে হেঁটে আসতে।
এক মিনিট হেঁটে আসতে 1 মিনিট।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে আমরা যদি যাই এ পাশে আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই চমৎকার।
সুন্দর কালার, ব্লু কালার, একদম সুন্দর কালার।
ওয়াও, দেখেন কালারগুলো কিন্তু ইউনিক কালার। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা যদি যাই,
তারপরে আছে আমাদের এই একটা টি শার্ট আছে, বেসিক, একদম।
এটা
এটা হলো আমার পিকম্যান ডাই, এটা এসিড ওয়াশ, এসিড ওয়াশ একদম বেসিক।
আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাসিড ওয়াশের খুবই চমৎকার। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে,
এটার মধ্যে প্রিন্ট আছে, সলিড কিছু লোগো আছে, কিছু সলিড রাখছি। অনেক ভদ্রলোক আছেন যারা সলিড খুঁজেন, হ্যাঁ তাদের জন্য সলিড রাখছি এসিড ওয়াশের, হ্যাঁ লোগো আছে।
সলিড পরে, আবার বুকে লোগো চাইলে লোগো আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে অ্যাসিড ওয়াশ খুবই চমৎকার।
হ্যাঁ এই একটা এসিড ওয়াশের একদম সুন্দর ক্রস ইয়ের ভিতরে, ফেব্রিকটি কিন্তু ক্রসের ভিতরে সুন্দর ক্রস, একটু দেখা, ক্রস ফেব্রিকের ভিতরে সুন্দর।
আচ্ছা দেখেন খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ক্রস ফেব্রিকের ভেতরে। আচ্ছা, এরপর একটা আমরা যাব আরো ওইটারই আরেকটা কালার আমরা দেখাচ্ছি।
আরেকটা কালার আছে দুটা, হ্যাঁ এটার ভিতরে আপনার তিনটা কালার আছে।
অ্যাসিড ওয়াশগুলো অনেকে চান। আচ্ছা, এই যে অ্যাসিড ওয়াশের একবারে সিম্পল কালার, এটাও আপনারা চাইলে কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ একদম সিম্পল এসিড ওয়াশের ভিতরে তিনটা কালার।
ও তো এরপরে এখন আমরা যেগুলো দেখাবো একবার আনকমন কিছু print, metallic print.
Metallic print, metallic print, metallic প্রিন্টের ভিতরে আমার 9টা প্রিন্ট আছে, 9টা কালার 9টা প্রিন্ট আছে, একদম মেটালিক প্রিন্ট, এত চমৎকার।
আচ্ছা, মেটালিক প্রিন্টের, wow. আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
মানে এই প্রিন্ট সচরাচর সবাই করতে পারে না, আমার নিজস্ব প্রিন্ট ফ্যাক্টরি আছে বিধায় আমরা এটা করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা দেখতে পারেন।
হ্যাঁ এটা 9টা প্রিন্ট আছে, এটা 9টা প্রিন্ট আছে।
এটার কয়েকটা প্রিন্ট আছে, মেটালিক প্রিন্ট। আচ্ছা, এই পাশে আরো একটা প্রিন্ট আছে।
হ্যাঁ 9টা কালারের অ্যাভেলেবেল সাইজ, স্মল থেকে XXL পর্যন্ত 9টা প্রিন্ট আছে, 9টা কালারের 9টা প্রিন্ট।
এগুলোর তো সাইজ অ্যাভেলেবেল XXL পর্যন্ত। ওয়াও, দেখেন কত সুন্দর প্রিন্ট, হ্যাঁ অসাধারণ লাগছে।
দেখেন কত সুন্দর। হ্যাঁ ফেব্রিক করছি পিস ফিনিশ, 180 GSM এর পিস ফিনিশ, একদম ওয়াশ গ্যারান্টি।
আচ্ছা দেখেন একবারে আনকমন কিছু টি শার্ট।
হ্যাঁ এরকম ফেব্রিক্স মানে সচরাচর পাবে না,
হ্যাঁ, এগুলো হোলসেল যারা নিতে চান হোলসেলও নিতে পারবেন। আমরা বারবার বলছি
সীমিত সময়ের জন্য বেশি আমরা অল্প অল্প কোয়ান্টিটি বানাইছি আর কি।
কোয়ান্টিটি কম। আচ্ছা, কারো যদি বিগ কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে তো?
হ্যাঁ তাকে সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরও একটা, ওয়াও, দেখেন খুবই চমৎকার।
আর কেউ যদি হ্যাঁ মেটালিক প্রিন্ট, মেটালিক প্রিন্ট সব ব্র্যান্ড করে দেওয়া আছে, আমাদের মেটাল জোনের ব্র্যান্ড করে দেওয়া আছে, Metal Zone BD দেওয়া আছে।
এগুলো মেটালিক প্রিন্ট বলে। আচ্ছা আচ্ছা, এই যে Metal Zone BD, হ্যাঁ আচ্ছা, Metal Zone BD, ওকে।
প্রত্যেকটার মুন আছে, প্রত্যেকটা টি শার্টের মুন আছে, প্রতিটা স্টাইলের মুন দেওয়া আছে, ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, মন দেওয়া। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরেকটা প্রিন্ট আছে, আমরা একটু দেখাই দিচ্ছি। এগুলোর ভেতরে কয়েকটা আরো কালার আছে, আপনারা চাইলে
আরও কালার আছে, মানে অনেকগুলি, প্রায় 9টা কালার 9টা প্রিন্ট।
আচ্ছা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
ওকে, তো নেক্সট আমরা হচ্ছে চমৎকার কিছু পোলো দেখাবো, মেটাল জোনের নিজস্ব কিছু প্রোডাক্ট। এগুলো আপনারা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। আচ্ছা, এগুলো পিকে ফেব্রিকের, তাই তো ভাই?
100% কটন পিকে, পিকে ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, হাতায় আমরা দেখছি হচ্ছে, আবার হাতাটা একটু দেখেন।
হ্যাঁ এটা মেটাল জোন ব্র্যান্ডের, এটা দেওয়া আছে এম, এক পাশে এম, হ্যাঁ আর এমব্রয়ডারি করা এম, এই পাশে দেওয়া আছে জেড, মানে জেড জোনের জেড, এম জেড মেটাল জোন।
আচ্ছা, এমটা হচ্ছে আরি এমব্রয়ডারি করা। আচ্ছা, জোনের জেড, হ্যাঁ আচ্ছা ওকে, চমৎকার। আর এখানে কন্ট্রাস্টের ভেতরে,
এখানে ব্র্যান্ডিং করা আছে কন্ট্রাস্টের ভিতরে।
আচ্ছা
আপনার প্লাকেটে পেডিং দেওয়া আছে, যা সচরাচর কেউ মানে কল্পনা করতে পারে না।
আচ্ছা
আমাদের পেডিং দেওয়া আছে, একদম নাইস কোয়ালিটি, স্টাইলিশ পলো,
ওকে, আচ্ছা স্টাইলিশ। একটু উঠান, আমরা একটু দেখাই দিই। এটা কিন্তু সাইজগুলো কি কি আছে ভাইয়া?
একদম স্টাইলিশ পলো। হ্যাঁ স্মল থেকে XXL পর্যন্ত আছে, XXL পর্যন্ত আছে।
আচ্ছা, স্মল থেকে XXL। এই পোলোগুলো দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
আচ্ছা, এটার ভেতরে আরো কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখাই।
প্রতিটা স্টাইলের তিনটা করে কালার আছে, প্রতিটা স্টাইলের তিনটা কালার।
ওয়াও, দেখেন কত সুন্দর পোলো।
এটা একটা কালার আছে, আরেকটা কালার আছে, হ্যাঁ, MZ লেখা আছে।
আমরা আবার বলছি সবগুলোরে কিন্তু আপনার হাতে কিন্তু এই যে আরি এমব্রয়ডারি করা আছে। ওকে, দুই হাতার ভেতরে অনেকেই হচ্ছে একটাই দেয়, দেখতে ভালো লাগে না, দুইটাতেই কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এই পাশে আচ্ছা আরও একটা স্টাইল আছে, খুবই চমৎকার, এটাও আপনারা চাইলে দেখতে পারেন।
এটা আরেকটা স্টাইল, এটা আরেকটা স্টাইল, পিছনে প্রিন্ট দেওয়া আছে, মেটাল জোন ব্র্যান্ডিং করা আছে সুন্দরভাবে, হ্যাঁ, সুন্দর অ্যাঙ্গেল ডিজাইন করা সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু আপনার অ্যাঙ্গেল ডিজাইন করা। হ্যাঁ, আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন,
এটার ভিতরে প্রতিটা তিনটা করে কালার আছে, হ্যাঁ, তিনটে স্টাইল আছে, স্টাইলিশ পোলো, প্রতিটা তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার হবে। হ্যাঁ, ওকে, এটাও আপনার তিনটা করে কালার হবে।
হ্যাঁ,
ওকে, এরপর এটা আমরা চলে যাই।
এরপর একটা আছে, এটাও সেম জিনিস, মুন দেওয়া আছে, নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, 100 একদম জিএসএম হলো 230, 230 ওয়াশ করা, একদম ওয়াশ নিডিং ডাইং করার পরে আমরা এগুলো ওয়াশ করাইছি, ওয়াশ করার পরে দেন তারপর সফটনেস করে দেন তারপরে সুইং করাইছি একদম।
আচ্ছা, 230। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন।
মেজারমেন্ট 100% গ্যারান্টি, ফিটিংস, এটা হলো দামি ফিটিংস করে তারপরে বাংলাদেশের যত টেকনিশিয়ান আছে তার ভিতরে আমাদের কিন্তু টেকনিশিয়ান টিম আছে, কিউসি টিম আছে, সব টিম মনিটরিং করে আমরা কিন্তু পণ্য তৈরি করি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা, এগুলোর সাইজগুলো কি কি আছে পোলোগুলোর?
Small, medium, large, XL, double XL, প্রতিটা রেশিও করা আছে, 9 পিসের রেশিও।
XXL। ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা যাব, এরপরে ওয়াশের কিছু পোলো দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ,
এরপরে আমাদের এই একটা আরএফডি ফেব্রিকের উপরে আমরা একটা সুন্দর একটা পোলো করছি, এটা হলো এসিড ওয়াশ, এসিড ওয়াশের সুন্দর আমাদের ব্র্যান্ডিং করা আছে এখানে।
আচ্ছা, অ্যাসিড ওয়াশের। ওকে,
হ্যাঁ, সুন্দর করে একদম, এটাও জিএসএম 220, 220-এর উপরে আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মেটাল জোনের খুবই চমৎকার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। 220 জিএসএম, সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ওকে, তো এগুলোর প্রাইস যারা জানতে চান দর্শক তাদের ফেসবুক পেজে নক দিতে পারবেন, অথবা আরও একটা কালার আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তিনটা কালার।
সুন্দর ব্র্যান্ডিং করা। এই একটা কালার, হ্যাঁ, তিনটে কালার আছে, আরেকটা তিনটে কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দুইটা কালার দেখিয়ে দিয়েছি, আরও কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
আর
হ্যাঁ, তো পাশাপাশি তারা কিন্তু এখন লেডিস লং টপস যেগুলো আছে এগুলো কিন্তু করছে। রাজু ভাই, এগুলোর সাইজ কি কি আছে আপনাদের কাছে?
এটা আছে হলো 34 থেকে 42 পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল, 42 পর্যন্ত।
আচ্ছা, বর্তমানে 34 থেকে 42 করছে, আরো বড় সাইজও করবেন।
হ্যাঁ, বড় সাইজ করব, তারপরে আরও কিছু রানিং প্রোডাকশনে আছে, ওইগুলো আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদেরকে, এগুলো কন্ট্রাস্টের ভেতরে খুব রানিং প্রোডাক্ট, দেখেন।
হ্যাঁ, এটা সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ, স্টাইলিশ একদম।
ওয়াও,
টপের যে ফেব্রিকটা আছে এমব্রয়ডারি করা, প্রিন্ট করা, হ্যাঁ, পলিমাইন্ড ফেব্রিকটা হলো স্প্যান্ডেক্স, অনেক স্প্যান্ডেক্স, হ্যাঁ, পলিমাইন্ড।
আচ্ছা আচ্ছা, ওকে, কাপড়টা আচ্ছা স্প্যান্ডেক্স, ওরে আচ্ছা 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 আচ্ছা, চায়না চেরি কাপড়।
আর নিচেরটা হচ্ছে চেরি, চায়না চেরি, চেরি অনেক সফট, একদম সফট। হ্যাঁ, এটা আছে কালার আছে, 9টা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল, 9টা কালার আছে, একই সেম স্টাইল, 9টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো যারা আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা, আমরা কালারগুলো দেখাই।
এই একটা কালার,
এপাশে আরও একটা কালার দেখেন, চমৎকার, 34 থেকে 42 পর্যন্ত সাইজ হবে।
এই একটা কালার, এই একটা কালার,
হ্যাঁ, আচ্ছা, এপাশে আরও একটা কালার আছে, সবগুলো কালারই কিন্তু ইউনিক। হ্যাঁ, দেখেন জোস জোস কালার, ওয়াও।
নাইস কালার,
আচ্ছা, এপাশে আরও একটা,
নিজস্ব ব্র্যান্ডের, একদম মেটাল জোন বিডির। এই একটা কালার,
আচ্ছা, এপাশে আরও একটা কালার। আচ্ছা, এরপরে যদি আমরা যাই, এখানে আরও একটা কালার আছে।
এই একটা কালার,
আচ্ছা, এরপরে আমরা এখানে আরও একটা কালার আছে।
এরপরে এই একটা কালার,
আর এ পাশে আরো একটা কালার, এগুলো কিন্তু আচ্ছা আচ্ছা, মানে এটার কাপড় যেটা, এটা দেখেন,
এই একটা কালার আছে। আমরা কিন্তু টপস কিন্তু এমব্রয়ডারি করা সুন্দর, একদম পলিমাইন্ডেড, এত স্প্যান্ডেক্স মানে বলা বল শরীরের সাথে লেগে থাকে।
আচ্ছা অনেক স্প্যান্ডেক্স কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, অনেক স্প্যান্ডেক্স, ফিটিং একদম দামি ফিটিং, সুন্দর করে অনেক মজা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এগুলো চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে, আচ্ছা তাদের ফেসবুক পেজে ঢুকেও কিন্তু নিতে পারবে।
নিতে পারেন। Metal Zone বিডিতে মোটাই চলে আসতেছে, একদম সফট, এত সফট চলে আসতেছে, একদম সফট।
এতটা সফট যে এটা হাতের মুঠোয় চলে আসবে। তো নেক্সট আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে 6 পকেট কার্গো জগার্স প্যান্ট। হ্যাঁ, আপনারা যদি দেখেন, আচ্ছা ওকে, এর উপরে হচ্ছে জগার্স।
এটা হলো জগার্স
হ্যাঁ, আমরা যদি দেখাই জগার্স, যেগুলো যারা জগার্স নিতে চান, জগার্স কার্গো দুটোই আছে, তাই তো?
আমাদের নিজে, জি, Metal Zone বিডির।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে যদি Metal Zone বিডির নিজস্ব প্রোডাক্ট আমরা যদি দেখাই,
হ্যাঁ, ফেব্রিক হেভি স্প্যান্ডেক্স,
আচ্ছা এগুলো স্প্যান্ডেক্সটা খুবই সুপার হবে আপনারা যদি দেখেন।
অনেক সুপার, যা মানে হেভি ফেব্রিক, হেভি টুইলের হেভি স্প্যান্ডেক্স, নিজস্ব ব্র্যান্ডের, একদম pocket, sewing quality, everything is নিজেদের ব্র্যান্ড দেখে আমরা নিজেদের মতো তৈরি করছি, একদম এক্সপোর্টের যেতে অনেক ভালো।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, হেভি নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা আচ্ছা, সাইজ কি কি আছে এগুলো ভাইয়া?
এগুলো সাইজ আছে 29 থেকে 40 পর্যন্ত, 40 পর্যন্ত, 29, 30।
29 থেকে 40। আর কালার কয়টা করছেন?
কালার আছে 5টা, জগার্সের 5টা কালার, 6 পকেটের আছে 5টা কালার।
5টা কালার। আচ্ছা ওকে, আর এছাড়া 6 পকেট আছে, 5টা কালার।
হ্যাঁ, এই যে 6 পকেট আছে,
আচ্ছা, এটা হচ্ছে জগার্স না, এটা শুধু 6 পকেট কার্গো।
এটা 6 Pocket cargo. হ্যাঁ, সুন্দর।
আচ্ছা, এটা আপনারা দর্শক দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা এগুলো যারা নিতে চান কালারগুলো একটু দেখাবেন আমাদেরকে ভাই, কি কি কালার।
তো কালারগুলি আছে আমাদের হ্যাঙ্গার এই করা আছে।
এই যে এখান থেকে আমরা যদি কালারগুলো একটু দেখাই, আচ্ছা এখানে যদি কালারগুলো দেখেন, আচ্ছা এই যে ব্ল্যাক কালার আছে, এরপরে হচ্ছে অ্যাশ কালার, বিস্কিট কালার, আচ্ছা অলিভ কালার দেখিয়েছি আমরা, ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা আছে ব্ল্যাক কালার। হ্যাঁ, তারপরে আছে অ্যাশ কালার আছে, এটা আছে বেজ কালার, এটা অলিভ কালার আছে। হ্যাঁ, তারপরে যে ব্ল্যাক আছে।
আচ্ছা এগুলোর আপনার 6 পকেট কার্গো জগার্স দুইটাই হবে।
হ্যাঁ, 5টা কালার দুইটাই আছে অ্যাভেলেবেল, এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, দুইটাই আছে, যার যেটা পছন্দ হয়। এগুলো ঢাকার বাইরে থেকে ভাই নেওয়ার সিস্টেম কি আপনাদের?
এটা হোলসেলে বা অথবা রিটেলে নিতে পারে, আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। তো কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে নক করবেন।
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনে নাম্বারে নক করবে। আর হোলসেলে নিতে গেলে কোয়ান্টিটি কত পিস নিতে হবে?
আমরা এটা মিনিমাম নিতে হবে, এটা আমাদের রেশিও করা আছে, জগার্স 63 পিসের একটা 65 পিসের
কার্টুন আছে।
রেশিও করা আছে, ব্লিস্টার করা আছে।
আচ্ছা,
কেউ যদি মনে করেন আমরা 5 কালার মিলে 65 পিস, বাট কেউ যদি মনে করেন যে আমি 2 কালার নেবো, সেক্ষেত্রে 13 পিসের পার কালারে 13 পিসের ব্লিস্টার, সেক্ষেত্রে দুই কালার 26 পিস নিতে হবে, নিতে পারবে।
মানে 13 13 26 পিস নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা,
আর 3 কালার হলে 3 কালার নিতে পারবে, 4 কালার 4 কালার নিতে হবে, মিনিমাম 2 কালার নিতে হবে, 26 পিস।
মিনিমাম 2 কালার নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমরা একটু ডেনিম প্যান্টগুলো দেখাবো। তো নেক্সট আমরা দেখাবো ডেনিম প্যান্ট, সবচেয়ে বেশি চলে মেটাল জোনের ডেনিম প্যান্ট। ডেনিম প্যান্টটা আমরা শেষে দেখাচ্ছি, খুবই চমৎকার, একবারে হচ্ছে চায়না থাই প্যান্টের মতো করে করা হয়েছে, দেখেন।
একদম মার্কুইস ডেনিম ফিটিংস, বাংলাদেশের বিখ্যাত স্বর্ণপদক প্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা ফিটিং তৈরি করা হয়েছে, একদম এশিয়ান সাইজের উপরে তৈরি করা হয়েছে।
ওর আচ্ছা, মার্কুইস ডেনিম। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
যেরকম ফিটিং ওইরকম ফেব্রিক্স, একদম স্প্যান্ডেক্স, সেই অনেক স্প্যান্ডেক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্প্যান্ডেক্স ফেব্রিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, সুইং কোয়ালিটি নাইস, দেখার মতো।
আচ্ছা দেখেন সুইং কোয়ালিটিগুলো দেখেন।
হ্যাঁ, আমাদের মেটাল জোনের বাটন লোগো করা,
আচ্ছা, বাটন রিপিট সব Metal Zone.
রিবিট সব লোগো করা আছে, ব্র্যান্ডিং, সেলাইগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, সেলাইগুলো দেখেন খুবই চমৎকার। ব্যাক সাইডটা একটু দেখেন আমাদেরকে। আচ্ছা ওকে ভাই, পেছনের আমরা অংশটা একটু যদি দেখাই, এই যে পকেটের ফেব্রিকটা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো যারা নিতে চান আমরা আবার
মিনিমাম 6 পিস, 6 মাসের ওয়াশ গ্যারান্টি, মিনিমাম 6 মাস ওয়াশ গ্যারান্টি।
সাইজ কি কি আছে ডেনিমের?
সাইজ আছে আপনার 28 থেকে 38 পর্যন্ত।
ওয়াইকেকে এর জিপার, এই যে দেখেন।
জিপারটা ওয়াইকেকে, অরিজিনাল ওয়াইকেকে, অরিজিনাল ওয়াইকেকে, একদম স্মুথ আপ ডাউন করবে স্মুথলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াইকেকে এর জিপারে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তো এটাও আপনারা দেখতে পারেন। আমরা আরো কিছু প্যান্ট দেখাই, যার যেটা আসলে পছন্দ হয়।
6টা ওয়াশ আছে, একটা, হ্যাঁ এটা একটা সেট, হ্যাঁ এটা একটা সেট,
ওয়াশ যদি আরো কিছু দেখাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ। আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখেন, অনেকে এই ধরনের পছন্দ করে, এগুলো দেখতে পারেন।
এটা একটা সেট সিমিলার, অনেক কাজ করা আছে।
আচ্ছা, এই পাশে আরো একটা প্যান্ট দেখাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, যাদের ভালো শোরুম আছে আপনারা কিন্তু শোরুমে নিয়ে
তারাই যোগাযোগ করবেন, যাদের ভালো মানের শোরুম আছে তারা যোগাযোগ করবেন হোলসেলের জন্য।
হোলসেলের জন্য। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা প্যান্ট।
আচ্ছা, এই পাশে আরো একটা প্যান্ট দেখাচ্ছি, চমৎকার।
এটা হলো আরেকটা সেট, মিড ওয়াশ, সুন্দর।
যারা রিটেল নিতে চান রিটেলও নিতে পারবেন।
রিটেলও নিতে পারবে, আমাদের হোলসেল পেজ আছে, রিটেল পেজ আছে, পেজে যোগাযোগ করবেন। Metal zone BD, metal zone wholesale,
আচ্ছা, যার যেভাবে আসলে পছন্দ হয়।
যার যেভাবে মানে ইয়া যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, নেক্সট আমরা আরো একটা প্যান্ট দেখাচ্ছি। এ পাশে আপনারা, আচ্ছা এই পাশে আরো একটা শেড দেখেন, প্রতিটা প্যান্টের সেলাই ফিনিশিংগুলো খুবই জোস, খুবই চমৎকার।
এটা আরেকটা সেট, হ্যাঁ একদম
আচ্ছা রাজু ভাই, এরপরেরটায় চলে যাই। এর পাশে আমরা আরো একটা দেখাচ্ছি। হ্যাঁ, এই ধরনের অসংখ্য কালেকশন Metal Zone BD, এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট। অবশ্যই Metal Zone বিডিতে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে আসতে হবে Uttara house building, house building নেমে এটা হচ্ছে Uttara 9 নম্বর সেক্টর।
একদম মমতাজ মলের পিছনে, house number 7C, road number 7C, house number 11।
সপ্তাহে 7 দিনে খোলা।
7 দিনই খোলা আছে, সকাল 9:30 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা দর্শক, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, Metal Zone BD লিখলে গুগল ইউটিউবে সার্চ দিলে বা ফেসবুকে সার্চ দিলেই তাদের বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
ডিটেলস দেবো।
তো রাজু ভাই, অনেক প্রোডাক্ট তো দেখলাম, এছাড়া আর কোনো প্রোডাক্ট কাস্টমারকে আপনারা দিচ্ছেন কিনা?
জি হ্যাঁ, আমরা কিছু কিছু কাস্টমার আছে যারা বিভিন্ন শোরুমের নিজস্ব ব্র্যান্ড তৈরি করে বিক্রি করে, তো তাদেরকে অনেকে কিছু কিছু অর্ডার করতেছি।
আচ্ছা,
আর যদি কেউ এরকম চায় যে নিজস্ব ব্র্যান্ড তৈরি করে নিবে, সেক্ষেত্রে আমরা করে দিয়ে থাকি। কারণ আমাদের কিউসি টিম আছে, প্রোডাকশন টিম আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব প্রিন্ট ফ্যাক্টরি আছে। আমাদের পাশাপাশি আমরা ছোটোখাটো 200 পিস, 300 পিস, 500 piece, 1000 piece এটা অর্ডার নিয়ে আমরা
মানে কারো নিজস্ব নামে কোয়ান্টিটি তৈরি করে নিতে চাইলে ওগুলো আপনারা তৈরি করে দিচ্ছেন।
জি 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 আমরা ওটা করে দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কারো লাগলে আপনারা তাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন।
জি।